কিছুদিনের মধ্যে দেখুন, যার নাম করে ক্রিয়াটি করলেন সে যেখানেই থাক, যে পরিস্থিতির মধ্যেই থাক না কেন, সে আপনার প্রেমে এমনই পাগলপানা হবে যা ছুটে এসে নিজেকে আপনার কাছে উজাড় করে দেবে। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকে Photo Diye Boshikoron করবেন কিভাবে সেই বিষয়ে আমি আলোচনা করব। অর্থাৎ যাকে বশীকরণ করবেন তার যদি Photo থাকে তাহলে সোনাই সাহাগা। অর্থাৎ সেই ফটোর মাধ্যমে আপনার সে প্রিয় মানুষটিকে মনের মতোভাবে আপনার হাতের মুঠোয় করতে গেলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবেই যদি করতে পারেন তাহলে আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষিক বা কবিরাজের কাছে গিয়ে কোনো টাকা পয়সা খরচ করতে লাগবে না। আপনার সমস্যা আপনি নিজে হাতেই সমাধান করতে পারবেন। এর জন্য টাকা পয়সা খরচ করতে লাগে না, একটু লাগে সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে যদি আপনার থাকে অবশ্যই ফলাফল পাবে। তাই আপনি যাকে দীর্ঘদিন ধরে ভালোবাসেন সেই ব্যক্তি বা সেই মহিলা বা সেই প্রেমিক বা প্রেমিকা যখন আপনাকে ঠকিয়ে অন্যের প্রতি আকৃষ্ট হয় বা আপনাকে থেকে অন্যের দিকে বিয়ের জন্য প্রস্তুত হয়ে যায়, তখন আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়ে কোথায় গেলে কিভাবে কি করলে তাকে পাওয়া যাবে এই চিন্তা করতে থাকেন। আর এর জন্য অনেক জায়গায় অনেক কিছু করেও দেখেছেন, হয়তো সুফল পেয়েছেন সাময়িক বা পাননি। তাই এই যে Photo দিয়ে আপনি যাকে ভালোবাসেন তার যদি Photo থাকে তাহলে কি করবেন? 28টা আতপ চাল বেছে নেবেন। 28টা আতপ চালের সঙ্গে সামান্য পরিমাণ কাম সিঁদুর নেবেন। তারপর শ্বেত চন্দন গুঁড়ো করবেন বা ঘষে নেবেন জল দিয়ে। ঘষে নিয়ে সেই শ্বেতচন্দনের পেস্ট যাকে আপনি বশীকরণ করছেন তার ফটোর উপরে ঠিক মুখের উপরটাই শ্বেতচন্দন দেবেন। শ্বেতচন্দন দেওয়ার পর তারপরে ওই চাল 28টি দেবেন, আতপ চাল 28টি চাল দেওয়ার পর তারপরে হালকা করে কাম সিঁদুর ছিটিয়ে দেবেন বা ছড়িয়ে দেবেন। এরপর ফটোটিকে হাতে নিয়ে আমি যে মন্ত্রটি বলছি সেই মন্ত্রটি জপ করবেন। মন্ত্রটি 108 বার জপ করবেন। মন্ত্রটি হচ্ছে এইরকম: ওং ধীরি ধীরি কামদেবায় অমুকিং মে বশমানায় তস্ময়ে সাহা। মনের মধ্যে যে মন্ত্রের মধ্যে যেখানে অমুক আছে সেই জায়গায় আপনি যাকে বশীকরণ করছেন, অর্থাৎ যার Photo, তার নামটি উচ্চারণ করবেন। এইভাবে মন্ত্রটি আপনি 11 দিন পর্যন্ত জপ করবেন। ফটোর উপরে যে ক্রিয়াটি একদিনই করবেন। তারপর ফটোটিকে ভাঁজ করে আপনি একটি মধুর শিশির মধ্যে ভরে রাখুন।
এমন জায়গায় ভরে রাখুন যাতে ওই শিশিটা কেউ হাত না দেয়, যাতে লুকিয়ে রাখতে পারেন বা আলমারির ভিতরে বা কোনো জায়গায় পুঁতেও রাখতে পারেন। কিছুদিনের মধ্যে দেখুন, যার নাম করে ক্রিয়াটি করলেন সে যেখানেই থাক, যে পরিস্থিতির মধ্যেই থাক না কেন, সে আপনার প্রেমে এমনই পাগলপানা হবে যা ছুটে এসে নিজেকে আপনার কাছে উজাড় করে দেবে, ভালোবাসা ভিক্ষা চাইবে। তাই ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে জেনে বুঝে তারপর কাজটি শুরু করুন, অবশ্যই ফলাফল পাবেন।